Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো এখন ঘড়িতে ঠিক 9টা 9:30 বাজে, এখনও ঘুম থেকে উঠিনি। না, 9টা 9:30 না, মানে 9টা 14 বাজে। তো একটু আগেই ফোন করলো আমার ননদ রিমি। ও ফোন করে, <laughs> মানে ওদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, তো আজকেই সকালে ফোন করলো, বললো বৌদি তুমি দাদা তুতুন চলে এসো সন্ধ্যেবেলা কিছু একটুখানি, মানে প্রথমের দিকে নাকি ওরা ভাবছিল কিছুই করবে না। তো যে বাড়িতেও থাকে, ও রেন্টে থাকে, তবে ও বাড়ি করবে, যে বাড়িতে থাকে ওরা নাকি জোর করছে যে কেন কিছু করবে না, তার জন্য। দেখো আমি এখন ওদের জন্য একটা কেক নেব, মানে একটা মেয়ে আছে আমাকে কেক দিয়ে গেছিলো, বেশ সুন্দর কেক বানায়, তো সেই কেকের ছবি টবি পাঠাতে বললাম, দিয়ে এই যে দেখো পাঠিয়েছে। কোনটা নেই বলো তো?
এইটা না, ওইটা, এইটা।
ওইটা বন্ধ করো মাম্মা, সরো, আমি দেখছি, তুমি সরো। 200 ছোট।
হ্যাঁ।
বলো না, ওখানে শুধু মাম্মাদের পিকনিক, তোমাকে না।
ওইখানে কিন্তু মাম্মাদের পিকনিক, ওইখানে কিন্তু মাম্মাদের পিকনিক, ছেলেদের না, পাপাদের না।
তো গাইস এই যে এখন বিছানা টিছানা তুলবো, তুলে হচ্ছে দিয়ে তারপর রান্নাটা করবো, তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করব। তো দেখো ব্রাশটা করে চলে এলাম রান্নাঘরে, এখন হচ্ছে রান্নাটা বসাবো। আর আগের দিন আমি কিন্তু সব কিছু গুছিয়ে রেখেছিলাম, তাই আজকে রান্নাটা করতে বেশি একটা সময় লাগবে না। কড়াইটা বসিয়ে দিলাম। আর মামাম দেখবে কি করছে, চলো আগে একটু দেখিয়ে নিয়ে আসি। মামাম করছে খেলা, সকালবেলা চলে এসছে এই ঘরটায়। দেখো সব খেলনা বাটি, আর কি নিয়ে খেলছে দেখবে, চাল নিয়ে। কি নিয়ে?
চালিয়ে।
বকা দেওয়া হচ্ছে, তা ওই নিয়েই খেলবে। তো মামাম হচ্ছে খেলতে ব্যস্ত, আর হচ্ছে আমি হচ্ছে এখন রান্নাটা করব। আর কি কি গুছিয়ে রেখেছিলাম চলো তোমাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এখানে দেখো আমি কিন্তু এখানে পুরো পেঁয়াজ টিয়াজ মশলা টশলা করে রেখেছিলাম, এখানেও তাই। তারপর হচ্ছে সরি এখানে কি যেন একটা আছে, এই দেখো এই টক পালং শাক হবে, তারপরে এই যে শাক ভাজা হবে, এগুলো সব। প্রথমেই হচ্ছে শাকটা ভেজে নিই। রান্না এই যে প্রায় হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে হয়ে গেল তাই না? কেননা সব গুছিয়ে রেখেছিলাম রাত্রেবেলা আমি। এখনো জল গরম বসিয়েছি, আমাদের দাদাভাই চান করতে যাবে, আমি তারপরে কাচাকুচি করবো, চান করবো, ব্যাস হয়ে যাবে। আজকের ব্লগটা ছিল টানা 4-5 দিন আগেকার একটা ভিডিও। এত মজা আনন্দ করেছিলাম, বাট সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করাই হয়নি। খাওয়া দাওয়া, মজা, গল্প, আনন্দ অনেক কিছুই করেছিলাম। সেদিন ছিল হচ্ছে শনিবার। তো শনিবার দেখো আমি হচ্ছে রেডি সেডি হয়ে নিলাম সকালবেলা রান্না বান্না করে। চলে এসছে।
ও এই যে যাচ্ছি। সবাই মোটামুটি চলে এসছে, আর আমাকে এইদিকে ফোন করছে যে সুবর্ণা তুমি কখন আসবে, মানে সুবর্ণা আমাকে ফোন করেছে। তো আমি বললাম এই তো আসছি। তো মামামকে এখন রেডি করিয়ে দিয়ে এই যে বেরিয়ে পড়লাম। আজকে তো তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি আছে, তো ও ঘরেই থাকবে, আমরাই যাচ্ছি। আর সুবর্ণাদের বাড়ি বেশি একটা দূরে না, কাছেই একদম, তো টোটো করেই যেতে হয়, আবার পায়ে হেঁটেও যাওয়া যায় না, একটু দূর লাগে। তো চলো, আমি থাকি শান্তিনগর আর ওর বাড়ি হচ্ছে কল্যাণগ্রাম, তো পাশাপাশি আর কি। তো মেয়ে আর আমি এখন বেরিয়ে পড়লাম, আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে জন্য কিছু শীতের পোশাক নিয়ে যাচ্ছি ব্যাগে করে, এই জন্য ব্যাগটা এত বেশি ভারী। তোমাদের দাদাভাইকে বাই বাই করে চলে এলাম, আর ও এখন বিন্দাস হয়ে সময় কাটাবে। এই ব্লগটা বেশ অনেকদিন আগেকার, মানে শনিবারটার, আজকে হচ্ছে বুধবার, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। শেয়ার করা হতো ঠিকই, বাট ভালো লাগছিল না এডিট করতে, এই আর কি। তো চলো এখন বেরিয়ে পড়ি।
লাস্ট হয়ে গেলাম, ফার্স্ট হয়ে গেলাম।
তো চলো এবার যেতে থাকি। চারিদিকে সামলে একা সংসার, মানে সমস্যা। ফার্স্টের দিকে আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে পিকনিক করব। এবার পিকনিক করার সময় আর কি কাউকেই সেরকম খুঁজে পাওয়া যায় না, 5 জন কি 6 জন ছিলাম আমরা সদস্য। এবার 5-6 জন মিলে কি আর পিকনিক প্ল্যান করা যায় বলো? তাও মানে 10 জন হলে হতো, কিন্তু 10 জনও মানে গুছিয়ে পাইনি আমরা। তো আমরা কয়েকজন ছিলাম, চলো তোমাদেরকে দেখাবো, গিয়েই দেখতে পারবে। আর এখানে এসেই আর কি সুবর্ণাদের বাড়িতে চলে এলাম, এসেই দেখছিলাম সুবর্ণা পকোড়া ভাজছিল, আর আমরা সবাই আর কি ছাদে গল্প আড্ডা দিচ্ছিল। সুবর্ণাদের বাড়িটা বেশ ভালো, খোলামেলা অনেকটা জায়গা, তো সেই জন্য বাচ্চারা অনেক মজা আনন্দ করেছে। আর এই যে এসেই দেখছি চন্দ্রা, এই যে হচ্ছে গীতালিদি, আর ওইদিকে আছে হচ্ছে ঝিলিদি। তো সবাই আমরা খুব গল্প আড্ডা মজা করছিলাম, আর সব থেকে বেশি মজা করেছিল বাচ্চারা, ওদের বেশ ভালো লাগছিল। আর আমি এসেই কিন্তু পকোড়া খেয়ে নিলাম, যেটা সুবর্ণা ভেজেছে। আমি বলছি এটা ঝুড়ি ভাজা হয়ে গেছে পকোড়ার থেকে। তো যাই হোক, দিয়ে তারপর খেয়ে নিলাম, কিন্তু খেতে বেশ ভালোই টেস্টি হয়েছিল খেতে।
ও বাবা, ও একা একা একটু খেলছে, খেলতে দাও।
কি গো, পাগল হয়ে যাচ্ছে না তো? পাগল পাগল লাগছে। বলছি পাগল পাগল লাগছে। মাম্মা হাই করো, হাই।
পা দিয়ে চালাও। ওই পা দাও, ওই পাটা দাও, ওই পাটা দিতে হবে।
হাই।
এই তো নেই, দেখাবো কি?
দেখাও গীতালি দি, বলো বলো।
এই সুন্দর হয়েছে আমাদের পিকনিকের পকোড়া। এই তোমার গাড়ি কফি আসছে, আবার ভিডিও করো বলে বেরিয়ে পড়ছে।
না না, তাও অগোছালো ভালো। তারপর দেখো আমরা সবাই মিলে অনেক আড্ডা দিচ্ছিলাম, আর এইদিকে বাচ্চারা তো খেলাধুলা করছিল, তার সঙ্গে মারামারিটাও বেশ ভালোই করছিল। তো ওদেরকে সামলানো, এটা ওটা করা, তার সঙ্গে খাবার দাবার। তারপর দেখো আমরা অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম, দেওয়ার পর এখন বসে পড়েছি খাবার অর্ডার দিতে আর কি। জোম্যাটো থেকে খাবার অর্ডার দেওয়া হবে, সেই জন্যই সবাই বসে পড়েছে। আর এখন একটু মানে তোমাদের সঙ্গে কথা বলার সুযোগটা পেলাম। আসলে এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল সব বাচ্চা মিলে, মাম্মা সব বাচ্চা মিলে, সেই জন্য কথা বলার সুযোগই পাচ্ছিলাম না, তাই একটু এখানে বসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। করে ব্লগটা শুটও করতে পারছি না। তো যাই হোক, এখন হচ্ছে অর্ডার দেওয়া হবে। আর এতক্ষণ চিকেন পকোড়া খেলাম আর কফি খেলাম, আর এখন কি খাওয়া হবে সেটাই দেখছে। আর কি বলতো, দাদা বৌদির বিরিয়ানি, ডিবাপির বিরিয়ানি এগুলো তো অবশ্যই ভালো, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে খেলে না খুব ভালো, খুবই ভালো, খুবই খুবই ভালো। কিন্তু যদি জোম্যাটো থেকে অর্ডার দিই সেই বিরিয়ানিটা এত বাজে আসবে, আর মাংসের পিসও এত বেশি বাজে দেবে, যে কারণে একদমই ভালো লাগে না। তো আমরা এর আগেও জোম্যাটো থেকে অর্ডার দিয়েছি, এখানে অনেকে আছে তারাও অর্ডার দিয়ে খেয়েছে, কিন্তু জোম্যাটো থেকে যদি অর্ডার দিই খুবই বাজে দিয়ে দেয়, মানে একদম নিচে তেল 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 রাইস দেবে, মানে ওই হাঁড়িটা বোধহয় আলাদাই থাকে, জানি না কি। তো সেই জন্য সবাই ঠিক করলো যে জোম্যাটো থেকে বিরিয়ানি অর্ডার দেবে না, ওই মিক্স ফ্রায়েড রাইস আর হচ্ছে চিলি চিকেন এরকম কিছু একটা খাওয়া হবে। দেখি সবাই কী করছে। আমি তো বলেছি সবার তালে আছি, যা দেবে দাও, সেটাই খেয়ে নেবো সবাই মিলে। তো এই যে এখানে এসে কি সুন্দর একটা রোদ পড়ছে, তো খুব ভালো লাগছে। মানে আমরা সবাই ঠিক করি যে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আর কি খাবো, তো সেটা অর্ডার দিয়েছিলাম, চলে এসেছিলো। কিন্তু আমার একদমই ভালো লাগেনি খাবারটা খেতে, খুব মানে কি বলবো বাজে লাগছিলো খেতে। চিলি চিকেনটাও বেশ ভালো লাগছিলো না খেতে। যাই হোক, এমনিতেই ফ্রায়েড রাইস চিলি চিকেন এগুলো আমার ঘরেই বেশি ভালো লাগে, রেস্টুরেন্টেরটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, দিয়ে তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করলাম বসে বসে। আমার মেয়ে খাচ্ছিল না, এসেই কেন দুটো মিষ্টি খেয়েছে সেজন্য খেতে চাচ্ছিল না, আর ওর জন্য আমি খাবার রেখে আর আমি বাদবাকিটা নিয়ে বসে পড়েছিলাম খেতে। তো আমি চেয়ার টেবিলেই বসলাম, সুবর্ণাই বললো যে নিচে জায়গা নেই, মানে তুমি ওপরেই বসো, তাই বললো যে তুমি চেয়ার টেবিলেই বসো। তো আমি এখানেই বসে খেলাম আর সবার সঙ্গে গল্প করছিলাম এই। তো আজকে ভেবেছিলাম ব্লগটা অনেক সুন্দর বানাবো, অনেক ভালো হবে, কিন্তু অনেক ভালো একদমই হয়নি, কেন জানি না। তো সেই জন্য কিছু কিছু ব্লগ আছে মনের মতো না হলে না দিতে ইচ্ছা করে না এবং এডিটও করতে ইচ্ছা করে না, তো এই ব্লগটাও সেরকম হয়েছে। তবে আজকে দেওয়ার মতো কিছু ছিল না, তাই ভাবলাম চলো দিয়ে দিই, এরকম হয়েছে ব্যাপার। তো দেখো এই গিয়ে খাচ্ছিলাম, আর মানে কী বলবো খেতে ভালো ছিল না, কিন্তু দুপুরবেলা তো খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছিলাম। আর এগুলো কিনে অর্ডার দিয়ে ফেলে দিতে ইচ্ছা করে বলো তো, যা হয় তাই খেয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি আসার সময় একটা কেক নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি সব পুরোটা ব্যাপার। তো বাড়ি চলে এসেছি। সত্যি বলতে ওখানে গিয়ে ব্লগটা ঠিকঠাক করতেই পারিনি, কেননা এতগুলো বাচ্চা সব একসঙ্গে, এ কান্না করে সে কান্না করে, মানে একটা বিদিগেস্তে ব্যাপার, আমরা ভালো করে গল্পও করতে পারিনি, বাচ্চাদের সামলাতে সামলাতেই দিন কেটেছে। তো ওখান থেকে এলাম, এখন ঘড়িতে 5:30 মতো বাজে। আর এখন হচ্ছে আমি ওই তোমাদেরকে বলা হয়নি, কালকে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে কেক একটা বোন এসে দিয়ে গেছে, তো ওই বোনের কাছ থেকেই আমার ননদের আজকে হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই ননদ আর নন্দের জন্য একটা কেক আর কি আমি অর্ডার দিয়েছিলাম, আমার পছন্দসই সেটা দিয়েছে আর কি। তো তোমাদেরকে এখন আমি দেখাবো একটু ওপেন করে, এই যে দেখো, আরও যা তোমরা অনেকেই নাকি ফোন করে মানে বোনুর কাছ থেকে কেক নিচ্ছ আর কি, আমাকে বলছিল দিদি জানো আমাকে অনেকেই ফোন করছে, তো আমার খুব ভালো লাগছে। তো এটা হচ্ছে কি দারুণ করেছে না, ফিনিশিংটা খুব সুন্দর। দেখো একটা এখানে ক্যান্ডেলও দিয়ে দিয়েছে। এই ইয়ে দেয়নি, ছুরি দেয়নি, না দিয়েছে দিয়েছে, এই যে ওপরেই আছে একদম কাঠের। খুব সুন্দর না গো?
হুম।
এইগুলো খাওয়া যাবে? হ্যাঁ, এটা বোধহয় খাওয়া যাবে না?
হুম। ধরো না।
হ্যাঁ, নষ্ট হয়ে যেতে পারে। দারুণ বানিয়েছে, রিমি সুরজিৎ লিখেও দিয়েছে, দেখতে ভালো লাগছে বলো।
হুম।
তো এটা হচ্ছে রিমি সুরজিতের জন্য। আরও একটা গিফট নেবো ওদের জন্য, সেটা আমি পরে যখন যাব যাওয়ার পথে কিনে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো।